তো আমাদের উদ্দেশ্য এখন সেই সুবলংয়ের ঝর্ণা।
যাও হাঁটো হাঁটো।
সবাই নামতেছে, চার্জ দিলে পকেটে দিয়ে চার্জ দেন একবারে।
যার বিয়ে তার খোঁজ নেই পাড়া পড়ছে।
সবাই নামতেছে, আমার দূরও। নামেন নামেন নামেন। এই ঝর্ণায় পানি আছে কি আগে তাই দেখেন। ও মাই গড,
গোল করতে একটা গোল করবি না? ও বাবু ভিতরে যাবো না, এখানে আয়, ভিতরে যাবো না।
সুবলং ঝর্ণা, সুবলং ঝর্ণা দাদু, সুবলং ঝর্ণা।
আরে সুবলং ঝর্ণা হে না,
দেখি তো এটা কি ঝর্ণা?
এই যে সুবলং ঝর্ণা, এই
এইটা এইটা
এটা কইতো ঝর্ণা।
আমাদের এলাকায় পানি নেই, শুকিয়ে গিয়েছে সব।
তাই এই এলাকায়
আমরা 17 সালে দেখ অবস্থা, দেখ আল্লাহর কুদরত দেখ।
কি ভাজে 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 তৈরি। এটা কি কংক্রিট দিয়ে ঢালাই দেওয়া নাকি পাথর?
মানে আস্তে আস্তে হবে ও।
মাটি কিন্তু পাথর হবে। সামনে সেই সুবলং ঝর্ণার
পাথর হয়ে যাচ্ছে আস্তে।
ওঠার রোড। এই
এই পাথর দিয়ে শিমুলকে এখন মারা হবে।
নো ভাই, আমাকে মেরো না।
ওই ডাবের দোকানে যাও, যে শোনো মামা আপনার ডাব কত, ডাবের দামটা জানিয়ে দাও। আল্লাহ ইয়ে গো এটা।
এই যে কাঙ্ক্ষিত সেই সুবলং ঝর্ণা। গাইস, দুঃখের বিষয়, পানি পড়তেছে পড়তেছে। ও সেই সেই টিকিট কাউন্টার, সুবলং ঝর্ণার টিকিট কাউন্টার। ভাইয়া টিকিট কত? 20 টাকা, 20 টাকা পিস। হ্যাঁ
বাবা এক্সকিউজ মি ভাইয়া, হ্যালো। এই যে ঝর্ণা, এই যে এখানে মাল পড়বে না, তুমি তুমি সব ফেলাই
ভাইয়া, যে যে নেবে সেই সেই তো যেতে পারবে, তাই তো? আমাকে একটা দিন।
বসি এখানে বসি, দুটো দেন।
বাহ
কত করে?
40, দুইটা 40 টাকা।
দেন।
বের বের ও বের ও বের তো যাই দে
না, কেউ জানিস, কেউ যায়নি, কেউ যাবে না।
বা এই যে এখান থেকে আমাকে 30 টাকা দিন। এই নেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ওই যে হালকা হালকা পড়ছে,
হ্যাঁ,
বাংতি দেন না বাংতি নাই
ওই
খুচরো নাই।
নাই
এই শিমুল 10 টাকা দে, দিচ্ছি তো।
পানি উপর থেকে বৃষ্টি দিচ্ছে।
কাকে তো যাই দে।
আচ্ছা কারো যদি যাওয়ার ইচ্ছা হয় যাও, না যাওয়ার দরকার নেই। টিকিট কেটে কারো যদি যাওয়ার ইচ্ছা হয় তো যাও।
ওই পাহাড়ে পাহাড়ে উঠে
নাইদ নাইদ, এই নাইদ, এই এদিকে আয়।
আর পায়খানা পিলাখানা আসবে।
এটা তোর মামার কাছে দে, আয় ওটা কাছে রাখ।
যারা টিকিট কিনলে কেন?
আরে মিয়া মাথা নষ্ট করেন কেন? কি এখানে আমার ভিডিও চলছে তো, আমি আসছি, ব্যাক আসছি, ব্যাক আসছি, ব্যাক আসছি, ব্যাক আসছি, ধরো।
আমি হলো এসে দিলে
ও গাইস, এই সেই বিখ্যাত সুবলং ঝর্ণা, আমরা এখন যাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
ঝর্ণায় পানি নেই।
অবশ্যই ঝর্ণায় তো নাই মামা, ভিডিওটা তুমি একটু লক্ষ্য করো। ভাই আসেন আসেন।
তো আসতে হাঁটো, পড়ে গেলি টের পাবা নে। ওই দেখ, পর পড়ে মার,
তো আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করবো ঝর্ণাটা। আসেন,
হাফ মেন্টাল।
কত বড় উচ্চতা, ও মাই গড, তাই নাকি? ইয়েস, টিকিট কাটা দরকার নেই তো, এসব কথা এখন বলো না।
তো আমিও তো তাই জানি, আমিও টিকিট কাটবো না, ওই ইয়েতে রয়েছে শিমুল ভাই কেটে নিয়ে। পানি নেই কিছু নেই, টিকিট কেটে মানুষ ঢুকবে কি জন্য?
তো দর্শকদের ভিউটা দেখাও, ভিউ একটু জুম করো, জুম টেনে দুই হাত দিয়ে টেনে, আবার ছোট করো, আসো। আসলে ঝর্ণাটাই বর্ষা মৌসুমে একটু পানি বেশি হয়, এখন তো পানি নাই, তাই ঝর্ণায় আপনাদের পানি পড়তেছে কম, যা হালকা পাতলা পড়তেছে আপনারা দেখবেন। আসেন ভাই আসেন, ওখানে থাক দাঁড়িয়ে, 20 টাকা খরচ করে না, পিছনে ভরসা লোকজন সব হচ্ছে যে 20 টাকা খরচ করবে না কেন,
এত টাকা খরচ হয়ে যাচ্ছে, 20 টাকার কি যায় আসছে।
এত টাকা যে ওদের গোয়া মারতেছে। ও মাই গড।
এই শিমুল ভাই, এই ব্রিজে পাইতে ছবি তুলে দাও।
হ্যাঁ দেবো ভাই, আমার ভিডিওটা করে দাও, সেই ভিউ সেই, দাও আমার কাছে দাও। গাইস দেখেন পানি পড়তেছে।
তুমি নাজিমের কাছ থেকে আমার ওই চশমাটা নিয়ে যাও বললা, ও ব্যবহারও করছে না, পকেটে করে থুয়ে দিচ্ছে।
এখানে সুন্দর একটা ছাতা আছে ছবি তোলার জন্য, পাশে ফুল গাছ আছে।
ওখান তুলবো না ব্রিজে।
ওরে উচ্চতা, এই পানিটা কোথা থেকে আসছে কেউ তার উদ্দেশ্য এখনো জানে না। সুবলং ঝর্ণা, এই সেই খালের মাঝখান দিয়ে আসবে। ভাইয়া একটা ছবি তোলেন, আমাকে একটা ছবি তোলেন। Okay, thank you so much.
ক্যান্টিন, এখানে সকল প্রকার ঠান্ডা পানি পাওয়া যায়। ফুল ছেঁড়া নিষেধ। সুন্দর জায়গায় এসে ফুল ছেঁড়াটা আসলে কতটা যৌক্তিক আমি মনে করি না। সুন্দর ফুল গাছ, উপরে ওঠা নিষেধ। আসলে উপরে উঠতে পারলে আপনাদের কিছু দেখাইতাম, কিন্তু এখানে সাইনবোর্ড মারা হয়েছে উপরে ওঠা নিষেধ। টিকিটটা রাখিস কাছে।
চেক করবে না?
হ্যাঁ, ফুল ছেঁড়া নিষেধ। তো যারা সুবলং ঝর্ণা দেখতে ইচ্ছুক বা আসতে চান তারা কমেন্টে আমার কাছ থেকে বিস্তারিত নিতে পারেন।
আসেন আপনার তুলে দিচ্ছে আসার
এইসব জায়গা
ভাই। এখানে একটু দাঁড়া, এখানে একটু দাঁড়া, এখানে একটু দাঁড়া, এখানে একটু দাঁড়া।
আপনাদের গেটটা দেখাইতে ভুলে গেছি, সুবলং ঝর্ণার গেট। ওই পাশটা আমাদেরকে ডাকতেছে, কিন্তু আমরা যাব না।
চলে আসছি, এই যে ঝর্ণার অরিজিনাল ভিউটা নিতে।
ওয়াও, সে ওয়েদার মামা, কোটি টাকা দিয়েও এমন কিছু দেখা সম্ভব না যা আমরা মাত্র 20 টাকার বিনিময়ে পেলাম।
টাকাটা বড় বিষয় না।
টাকাটা বড় বিষয় না, বিষয়টাই ঝর্ণা দেখার উদ্দেশ্য। সুবলং ঝর্ণা অনেকের কাছে বিখ্যাত, যারা আসতে পারেন না হ্যাঁ তারা আমার ভিডিওটা দেখে নেবেন।
এই জায়গায় আমার ছবি তুলে দিতে হবে না, ফোনটা নেই, অনেক সুন্দর।
আসো আসো, এ কই দেখেন আমাদের দুই ভাই গেছে,
এই যে এদিক তাকান, এদিক তাকান,
এই ভাইয়া ছবি তুলছে
সোজা করেন তাহলে ভালো আসবে।
লন্ডন। তো দর্শক বিন্দুরা, এই পর্যন্তই আমার ভিডিওটা। আর বিস্তারিত আপনারা জানতে চাইলে কমেন্ট করবেন।
ভাই একটু ছবি তুলে দিবা।